আজকে রান্না হবে এই যে কুচো চিংড়ি, আর এই যে নিয়ে নিয়েছি কলার থোর। থোরটা এখনও ছাড়ানো হয় নাই, থোরটা এবার ছাড়াবো আমি। ভেতরে খোলা, এতে অনেক খোলা আছে, খোলার ভেতরে আছে থোরটা। এই যে থোরটা ভেতরে, এই থোরটা আমি ছাড়াবো, ছাড়িয়ে তারপরে থোরটা কেটে নেব। আমি এবার থোরটা তাহলে ছাড়িয়ে নিই, কীভাবে ছাড়াই আপনারা দেখুন। এই যে থোরটা বের করে নিয়েছি, এবার কেটে নেব। এটা একটু মোটা মোটা করে কাটবো, মোটা মোটা করে কেটে নেব। আর ভাজা খেলে তখন কুচিয়ে কাটতে হয়। এইভাবে কেটে নেব, একটু মোটা মোটা করে, লম্বা লম্বা করে। আমি থোরটা ভাপিয়ে নেব, তার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো কেটে রাখা থোর। এবার ঢাকা দিয়ে দেবো। থোরের তরকারির জন্য এই যে দুটো আলু নিয়ে নিয়েছি, এই সাইজের মাঝারি সাইজের আলু দুটো কেটে নেবো। এই যে এরকম ছোট ছোট করে আলুগুলো কেটে নিতে হবে। আসলে কোথায় ছিল, কোথায় ছিল? আমার সোনা বেরু করতে গেছিল। হ্যাঁ, ইয়ে মা, আমার সোনা আজকে আমার কাছে একবারও আসে নাই। হ্যাঁ বা, একবারও আসে নাই, শুধু বেরু বেরু। কোথায় বেরু করতে গেছিলে তুমি? হ্যাঁ? ও বাবা, ওরে বাবা, কত কিছু দেখতে পেয়েছে, কত কিছু। কে নেবে, কে কে নেবে এগুলো, এগুলো কে নেবে? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই দিকে যাবো, ওই দিকে কি আছে ওইগুলো দেখতে হবে। না দেখি তো থোরটা একবার দেখে নি কেমন হলো, থোরটা কতটা সেদ্ধ লাগবে দেখে নেবো।
আমি তোমার পাশে বসে থাকি, তুমি রান্না করবে, আমি খাবো। হ্যাঁ বাবারে, ওরে বাবারে, ও উনুন দেখ, দেখ মনে হচ্ছে উনুনটা যা। বেশ, তাহলে তুমি উনুনে জাল দাও বসে বসে, ঠিক আছে? হ্যাঁ, তুমি উনুনে বসে বসে জাল দাও, আমি রান্না করি। হ্যাঁ, তুমি উনুনে বসে বসে জাল দাও। বাবা বাবা, কি খাচ্ছ, কি খায়? টমেটোটা কেটে নেবো, পেঁয়াজ রসুন আদা সব একে একে কেটে নেবো। পেঁয়াজটা এইভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। সব কাটাকাটি হয়ে গেল। কলার থোড়টা সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে নাকি গরম। তুলে নেবো এবার। জল দিয়ে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। তেলটা গরম হোক, আমি এদিকে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, গোটা জিরে বেটে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো নুন, দিয়ে নেবো লাল লাল করে।
বাটা হয়ে গেল, এবার আদা রসুনটা বেটে নেব। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলে আলুটাও ভেজে নেব। হচ্ছে তা গরম কমছে না, শুধু ঘাম বেরোচ্ছে। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। থোরটা কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার হাতে করে হালকা হালকাভাবে থোরটা ভেঙে নেব। এভাবে ভেঙে নিলে এতে মশলাটা, তেল মশলা ঝালটা ভালোভাবে ঢুকবে, খেতেও ভালো হবে। এভাবে হালকা হালকাভাবে ভেঙে নিতে হবে, বেশি চাপ দিলে হবে না, তাহলে একবার গলে যাবে। এবার তার একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে ফোড়ন করে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো লঙ্কা আর জিরে বাটা, আর দিয়ে দেবো কুচনো টমেটো। সব দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলা কষিয়ে নিয়ে তারপরে থোর সেদ্ধ আলু ভাজা দিয়ে চাপিয়ে দেবো একবারে। খুব সুন্দরভাবে মশলা কষা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা থোরটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ভেজে রাখা আলু। বাবা হাতে থাকা লাগবে না। এবার দিয়ে দেবো নুন। থোর আলু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল দেবো, তরকারিটা একটু মাখা মাখা হবে। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এবার ঢাকা খুলে দেখে নি কেমন হলো তরকারিটা। তরকারিটা আমার হয়ে গেছে। এই যে আলুগুলো খুন্তিতে করে এইভাবে একটু ভেঙে ভেঙে দেবো কয়েকটা আলু, তাহলে একটু বেশ মাখা মাখা হবে তরকারিটা, খেতে ভালো লাগবে। তরকারিটা, থোড়ের তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আপনারা চাইলে একটু গরম মশলা দিয়ে, শেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারেন, আমি দিলাম না।
চিংড়ি মাছগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে। একটু মাখিয়ে খেয়ে দেখবো।
চিংড়িগুলো ছোটো হলে কী হবে, চিংড়িগুলো তো টেস্ট আছে ভালো। আমার কিন্তু থোর অতটাও ভালো লাগে না, কিন্তু চিংড়িটা দিয়ে যা রান্না হয়েছে থোরটা, থোরগুলোও খেয়ে নিচ্ছি, এত সুন্দর হয়েছে। আপনারা যারা থোর খান না তারা এরকমভাবে একবার রান্না করে দেখবেন, খেয়ে দেখবেন।